আশ্বিনী শুক্লাষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গা সন্ধি পুজো অনুষ্ঠিত হয়। এই এক অতি পবিত্র উপাসনার ক্ষণ। এই সময় মায়ের চরণে নিবেদিত হবে একশো আটটি লাল পদ্ম, একসাথে প্রজ্বালিত হবে একশো আটটি দীপশিখা। মন্ত্র উচ্চারণে, ঢাকের বাদ্যে, শঙ্খ ও উলুধ্বনির আওয়াজে মুখরিত হয়ে উঠবে শরতের সিন্ধু বাতাস। মণ্ডপের মাইকে ভেসে আসবে পুষ্পাঞ্জলি দেওয়ার আহ্বান। অষ্টমী তিথির বিদায় আর নবমী তিথির আগমনে নিষ্ঠার সাথে মহাসমারোহে অনুষ্ঠিত হবে সন্ধি পুজো। অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট আর নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, মোট আটচল্লিশ মিনিট নিয়ে হয় সন্ধি পুজোর ক্ষণ। অষ্টমী ও নবমীর এই মিলিত কাল উমা মহেশ্বর নামে পরিচিত। কিন্তু কেন হয় সন্ধি পুজো? কি ঘটেছিল এই সন্ধিক্ষণে? একশো আটটি পদ্মেরই বা প্রয়োজন পড়ে কেন? সন্ধি পুজোর মাহাত্ম্যের নানান কাহিনী জনসমাজে প্রচলিত। এই সন্ধিক্ষণ নিয়ে রয়েছে নানান বিশ্বাস। পুরাণ মতে সন্ধি পুজো আসলে মহিষাসুর মর্দিনীর রুদ্রমূর্তি অসুরদলনী দেবী চামুণ্ডা রূপের পূজা। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা চণ্ড ও মুণ্ড নামে দুই অসুরকে নিধন করেন। তাই অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে দেবী চামুণ্ডার আরাধনা করা হয়। স্বল্প সময়ব্যাপী সন্ধি পূজায় চামুণ্ডার আরাধনা সাধারণত রাজসিক আচারেই করা হয়, নেই শুধু হোম। সন্ধি পূজার সময় মায়ের চরণে নিবেদিত হয় একশো আটটি পদ্ম। এই একশো আটটি পদ্মের পেছনেও আছে পৌরাণিক ও কৃত্তিবাসী Ramayan এর কাহিনী। তো চলুন আমরা সেই কাহিনী শ্রবণ করি। অসুর নিধন যজ্ঞে মা দুর্গা সারা শরীরে একশো আটটি ক্ষত সৃষ্টি হয়েছিল। দেবী দুর্গাকে ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে কাতর হন দেবাদিদেব মহাদেব। সেই জ্বালা প্রশমনের জন্য দেবীকে দেবী দহে স্নান করার পরামর্শ দেন। মায়ের একশো ষাটটি ক্ষত থেকে সৃষ্টি হয়েছিল একশো ষাটটি পদ্মের। দেবীকে কষ্ট পেতে দেখে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু নির্গত হয়েছিল। সেই অশ্রুকণা গিয়ে পড়েছিল মায়ের একশো আটতম ক্ষতে। মিলে গিয়েছিল মায়ের শরীরের অবশিষ্ট ক্ষতটিও। অশ্রুসিক্ত সেই ক্ষত থেকে যে পবিত্র পদ্মটি অঙ্কুরিত হয়েছিল সেটি দেবী দুর্গা নিজে হরণ করেন। কারণ দেবী জানেন, প্রেম যেখানে অশ্রু হয়ে ফুটে সেই ফুল চরণে নয়, স্থান পায় হৃদয়ে। তাই দেবী দহে থেকে গিয়েছিল একশো ষাটটি পদ্ম। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র অকাল বোধনের সময় সন্ধি পুজো সমাপনকালে দেবীর চরণে একশো আটটি পদ্ম উৎসর্গ করার আশায় পবনপুত্র হনুমানকে দেবীদহ থেকে একশো আটটি পদ্ম ফুল তুলে আনতে পাঠিয়েছিলেন। কিন্তু দেবীদহ থেকে একশো ষাটটি পদ্ম নিয়ে ফিরেছিলেন পবনপুত্র। সুতরাং মায়ের পায়ে দেওয়ার জন্য একটি পদ্ম কম পড়েছিল। এদিকে সন্ধিক্ষণের সময় অতিবাহিত হতে দেখে ভগবান রামচন্দ্র সিদ্ধান্ত নেন তার নীল পদ্মের ন্যায় চক্ষু দুটির মধ্যে একটি উৎপাদন করে মায়ের পায়ে নিবেদন করবেন। ভাবিতে ভাবিতে Ram করিলেন মনে, নীল কমলাক্ষ মোরে বলে সর্বজনে, যুগল নয়ন মোর ফুল্ল নীলোৎপল, সংকল্প করিব পূর্ণ বুঝয়ে সকল। কমল লোচন মোরে বলে সর্বজনে, এক চক্ষু দিব আমি সংকল্প পূরণে। সেই মতে ধনুর্বাণ নিয়ে নিজের নীলোৎপলের ন্যায় চোখ উৎপাতনের জন্য রামচন্দ্র উদ্যত হলে দেবী তার হাত ধরে নিবৃত্তি করলেন। হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে, করকি করকি প্রভু জগত গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। ভগবান রামচন্দ্রকে মা দুর্গা আশ্বাস দিলেন, অকাল বোধনে পূজা করিলে তুমি, দশভুজা বিধিমতে করিলা বিন্যাস, লোকে জানাবার জন্য আমারে কইতে ধন্য, অবনীতে করিলে প্রকাশ। Ravan এ সারিনু আমি, বিনাশ করহ তুমি, এত বলি হইলা অন্তর্ধান। মায়ের আশীর্বাদে ভগবান শ্রী রামচন্দ্র অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণেই Ravan কে বধ করেছিলেন। সেই থেকেই সন্ধি পূজায় মায়ের চরণে একশো আটটি পদ্ম নিবেদন করা হয়। মায়ের সামনে জ্বালিয়ে দেওয়া হয় মাটির একশো আটটি প্রদীপও। সর্বকালের সর্বক্ষণের দুষ্টের দমন করেন দেবী দুর্গা। তিনি দুষ্কৃতের বিনাশিনী, সাধুদের পবিত্রাণকারিণী। তিনি আশ্রয়, তিনি রক্ষা, তিনি ন্যায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।